জুলাই আন্দোলনে নিহতদের মরদেহ রায়েরবাজার গণকবর থেকে তোলার সিদ্ধান্ত নিয়েছে সরকার। ডিএনএ টেস্টের মাধ্যমে পরিচয় শনাক্ত হলে পরিবার নিজ বাড়িতে স্বজনদের দাফন করতে পারবে। এসব কথা জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। এদিকে মোহাম্মদপুর থানা পরিদর্শনে গিয়ে তিনি বলেন, দেশকে অস্থিতিশীল করতে ষড়যন্ত্রকারী যে বাহিনীরই হোক ছাড় দেয়া হবে না।
জীবন বীমা কর্পোরেশন নতুন নতুন পলিসি চালু করে আসছে। জীবন বীমা কর্পোরেশন।
থানার সার্বিক কার্যক্রম পরিদর্শনে শনিবার সকালে রাজধানীর মোহাম্মদপুর থানায় যান স্বরাষ্ট্র উপদেষ্টা। এ সময় থানার বিভিন্ন কক্ষ পরিদর্শনের পাশাপাশি কথা বলেন দায়িত্বে থাকা পুলিশ সদস্যদের সঙ্গে। পরে সাংবাদিকদের কাছে নিরাপত্তা ইস্যুতে একরকম নিজের অসহায়ত্ব প্রকাশ করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আওয়ামী লীগের বিভিন্ন গোপন বৈঠকের বিষয়ে তিনি বলেন, নাশকতার অপচেষ্টা শক্ত হাতে দমন করা হবে। এর সাথে যে বাহিনীর সদস্য জড়িত থাকুক ছাড় পাবে না।
যে বাহিনী যে জড়িত থাকবে কাউকেই ছাড় দেওয়া হবে না, সবারই আইনের আওতায় নিয়ে আসা হবে। আর দেখি তো আপনারা বললেন যে তাদের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, এবং তারাও যদি কোনো রকমের অপকর্ম করতে চায় কোনো রকমের ছাড় পাবে না।
মোহাম্মদপুর থেকে জুলাই আন্দোলনে শহীদদের গণকবর জিয়ারত করতে রায়েরবাজার বধ্যভূমিতে যান জাহাঙ্গীর আলম চৌধুরী। সেখানে তিনি জানান, শহীদদের লাশ শনাক্তে কবর খোঁড়ার কথা চলছে।
এখানে প্রায় একশো চোদ্দ জনের গণকবর রয়ে গেছে, যাদের আমরা এখন পর্যন্ত আইডেন্টিফাই করতে পারি নাই। কেউ চাচ্ছিল এটা শনাক্ত করা হোক, কেউ চাচ্ছিল না। এখন তারা মোটামুটি নাকি রাজি হয়েছে। তারা মুন্সিগঞ্জ আমরা গেছিলাম, সেই সময় বললো যে তারা সবাই রাজি হয়েছে এটাকে শনাক্ত করার জন্য। এই জন্য আমরা খুব তাড়াতাড়ি এদের শনাক্ত করে যারা তাদের ই বডি এখানে রাখতে চায় তারা এখানে রাখতে পারবে, আর যদি কেউ নিয়ে যেতে চায় ওটাও নিয়ে যেতে পারবে।
গণকবর সৃষ্টির নেপথ্যে থাকা সবাইকে আইনের আওতায় আনার হুঁশিয়ারি দেন তিনি। Hiron Khan, channel twenty four, Dhaka.